আল কোরআনকে চ্যালেঞ্জ করতে আসা ডিবেটরদের প্রধান একটি প্রশ্ন হলো, আল কোরআনে যদি সমস্ত কিছুর বর্ণনাই থাকে তাহলে তুষারপাত এবং বরফ সম্পর্কে কেন নেই? অনেকেই মনে করে থাকেন আল কোরআন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো গল্প কিংবা ছলচাতুরি। অনেকেই মনে করে থাকেন কি এমন আছে আল কোরআনে? আমি আজ বলবো কি আছে, কেন আছে এবং কিভাবে আছে। আল কোরআন শব্দটি ছোট হলেও এটি সহজ কিছু নয়। আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে আমার জীবনের সবচেয়ে কঠিন এবং চ্যালেঞ্জিং একটি ভিডিও। আমি সামান্য একজন মানুষ, হয়তো তেমন কিছুই জানি না। এই ভিডিও সম্পর্কে রিসার্চ করে অনেক কিছুই শিখেছি। আমার হার্টবিট বেড়েছে, এমনকি চোখেও পানি এসেছে। যত রিসার্চ করেছি ততই অবাক হয়েছি। আজকে আমরা কথা বলতে যাচ্ছি হিস্ট্রি এবং এভিডেন্স থেকে এমন একটি বই নিয়ে যেটা সমস্ত বইয়ের বই, the knowledge of all knowledge, the thought of all thinking, the philosophy of all philosophies, the answer of all questions, Al Quran. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত ছিলেন না। সহজ কথায় তিনি ছিলেন অশিক্ষিত। আর ইতিহাসের এই অংশটাকে পুঁজি করে অনেকেই বলে থাকেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু অশিক্ষিত ছিলেন তাই তার অনুসারীরাও মূর্খ। এমনকি কোরআনের উপর যারা বিশ্বাস রাখে তারাও জ্ঞান বিজ্ঞানহীন অশিক্ষিত মানুষ। যারা এই কথাগুলো বলেন তাদের উদ্দেশ্যে বলছি, ভাই আপনি জানেন না কোরআনে কি আছে আর কি নেই। প্রথমে শুরু করছি মূর্খতার প্রসঙ্গ নিয়ে। এই প্রসঙ্গটিকে ব্যাখ্যা করতে প্রি ইসলামিক অ্যারাবিয়া বা ইসলাম আসার আগের প্রাচীন আরব সম্পর্কে জানা প্রয়োজন, যে সময়টাকে আইয়ামে জাহিলিয়ার যুগ বলা হয়, the time of ignorance বা মূর্খতার সময়। প্রাচীন আরবের লোকজন মনে করত তারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের উত্তরসূরি। ইব্রাহিম আলাইহিসসালাম যে ধর্মের শিক্ষা দিয়েছিলেন সেটি হলো এক ঈশ্বরবাদ, অর্থাৎ আল্লাহ এক ও অদ্বিতীয়। তখনকার আরবের মানুষজন সেটাতেই বিশ্বাস করত। কিন্তু আমরা তো জানি কাবাঘরে তিনশো ষাটটি উপাস্য মূর্তি ছিল, আরবেরা সেগুলোকেই পূজা করত। তবে কি আমরা ভুল শুনে আসছি? নিশ্চয়ই তা নয়। প্রত্যেক ধর্মাবলম্বী মানুষের দৃষ্টিভঙ্গি বা চিন্তা চেতনা যুগের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয়েছে। নিজেকে একবার প্রশ্ন করে দেখুন তো, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ঈমান আর আমাদের ঈমান কি সমান? না, আমরা পরিবর্তন হয়েছি। আমাদের ঈমান হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিংবা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর মতো এতটা মজবুত নয়। এর কারণ কি? নিঃসন্দেহে যুগের পরিবর্তন। একইভাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের শিক্ষা দেওয়া এক ঈশ্বরবাদ ধর্ম যুগের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয়। যুগের এই পালাক্রমে মানুষ ঈমান হারিয়ে মুশরিকবাদ বা বহু ঈশ্বরবাদকে গ্রহণ করে। আপনি জেনে অবাক হবেন যে কাবাঘরকে তখনও আল্লাহর ঘরই মনে করত, কিন্তু উপাসনা করত তিনশো ষাটটি আইডল বা মূর্তির, যাদের মধ্যে বড় তিনটির নাম আল উজ্জাহ এবং আল মানাত সহ আরও তিনশো সাতান্নটি। তখন তারা এটা বিশ্বাস করত যে এই দেবতাগুলি হচ্ছে আল্লাহ এবং মানুষের মাঝে মধ্যস্থতাকারী। ব্যাপারটাকে আরও সহজভাবে বলতে গেলে তখনকার সময় মানুষ নির্দিষ্ট প্রয়োজনের জন্য নির্ধারিত কোনো মূর্তির কাছে যেত। উদাহরণস্বরূপ বলা যায়, অ্যানশিয়েন্ট আরবের কেউ লেখাপড়া বা বিদ্যা অর্জনের প্রয়োজন অনুভব করলে এবং এই ক্ষেত্রে সৃষ্টিকর্তার সাহায্য চাইতে হলে তখন তারা যেত কুতবা নামক দেবতার মূর্তির কাছে। সেখানে গিয়ে তারা বলতো, আল কুতবা যেন তার হয়ে আল্লাহর কাছে সুপারিশ করে। অর্থাৎ তাদের বিশ্বাস অনুসারে কাবা ঘরে থাকা প্রত্যেকটি মূর্তির কাজই ছিল বিভিন্ন বিষয়ে আল্লাহর কাছে প্রার্থনা করা। এই ব্যাপারটা আমাদের দেশে বর্তমানে প্রচলিত ভণ্ড পীর মুরিদের সাথে কিছুটা মিল পাওয়া যাচ্ছে, তাই না? পীর মুরিদি খারাপ কিছু নয়, কিন্তু খারাপ হয় তখনই যখন কাউকে অন্ধবিশ্বাস করে ঠিক তৎকালীন আরবে চলা অন্ধবিশ্বাস এবং প্রার্থনার সাথে মিল খুঁজে পাওয়া যায়। হিস্টোরিক্যালি চিন্তা করলে সে অনুসারে বর্তমানে এই ধরনের পীর মুরিদি কিংবা ভণ্ডামি এখনও আইয়ামে জাহিলিয়ার যুগ থেকে বের হতে পারেনি, অথবা যুগের পরিক্রমায় আবারও পরিবর্তনের পথে ধর্ম। Anyway, come to the point. সুপারিশধর্মী এইসব ধর্ম ব্যবস্থার ইতিহাস যে বই থেকে আলোচনা করা হয়েছে সেটির নাম হচ্ছে নো গড বাট গড। সমস্ত গডের মূর্তি থাকলেও আল্লাহর মূর্তি সেই সময়টাতেও ছিল না, যে ব্যাপারটি সম্পর্কে ইতিহাস এবং প্রত্নতত্ত্ব দুটো দিক থেকেই জানা যায়। এমনকি মহাগ্রন্থ আল কোরআনে সূরা ইউনুসের আঠারো নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, আর তারা আল্লাহ ছাড়া এমন কিছুর ইবাদত করছে যা তাদের ক্ষতি করতে পারে না এবং উপকারও করতে পারে না, আর তারা বলে এরা আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী। অ্যানশিয়েন্ট আরবের এরকম প্যাগানিজম দেখে অনেকেই সন্দেহপ্রবণ হয়ে ওঠেন, আদৌ কি ইব্রাহিম আলাইহিসসালাম এর শিক্ষা অনুসারে এই বহু ঈশ্বরবাদ সাপোর্ট করে? যেহেতু ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকে সে সময় পর্যন্ত অনেকটা সময় অতিক্রম হয়ে গিয়েছিল, আর তাই সঠিক উত্তর বের করা ছিল বেশ কঠিন। তবুও যারা এই প্রশ্নের সঠিক উত্তর খুঁজতেন তাদের মধ্যে অন্যতম ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Reference English translation the Quran বইয়ের ইন্ট্রোডাকশন পার্ট ওয়ান। এই ঈশ্বরবাদের উত্তর খুঁজতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউন্ট হিরা বা হেরা পাহাড়ের একটি গুহায় একাকী সময় পার করতেন, আর প্রত্যেক বছর রমজান মাসেই তিনি এই সময় পার করতেন। আর এখান থেকেই আমাদের মূল ভিডিও শুরু। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানরত অবস্থায় শুনতে পান, রিড, পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, I can't read, আমি পড়তে জানি না। ভয়েসটি আবার বলল, পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পড়তে জানি না। ভয়েসটি তৃতীয়বার বলল, পড়ো। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, what can I read, আমি কি পড়তে পারি? ভয়েসটি বলল, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল কোরআনে নাজিল হওয়া প্রথম আয়াতের প্রথম শব্দটি যেখানে বলছে ইকরা, অর্থাৎ পড়ো। আল কোরআনে নাজিল হওয়া প্রথম আয়াতটি যেখানে বলছে জ্ঞান অর্জন করতে, বিদ্যা অর্জন করতে, শিখতে, জানতে, পড়তে, সেখানে এই গ্রন্থে বিশ্বাসকারীরা কিভাবে মূর্খ হতে পারে? যেখানে আল কোরআনে নাজিল হওয়া প্রথম সূরাটি বলছে আল্লাহ মানুষকে কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন যা সে জানত না, সেখানে আল কোরআন কিভাবে মিথ্যা হবে? মানুষের চিন্তাশীল মস্তিষ্কের প্রথম প্রশ্ন, how I am here, আমি এইখানে কিভাবে আসলাম, কি বা আমার পরিচয়? আল কোরআনে নাজিল হওয়া দ্বিতীয় আয়াতে এর উত্তর পাওয়া যায়। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। যে কোরআন শুরুই হয়েছে ইকরা দিয়ে, অর্থাৎ পড়ো, জ্ঞান অর্জন করো। চলুন জেনে আসি সে কোরআনে কি কি জ্ঞান আছে। বলা আছে কিভাবে মানুষ তৈরি হলো। সূরা আদ-দোহা আয়াত পঞ্চান্ন, মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এবং তাও বলা আছে মাটিতেই তোমাদেরকে ফিরিয়ে নেব। আরও আছে কিভাবে মানুষের জন্ম হয়। সূরা হজ আয়াত পাঁচ, আমি তোমাদেরকে মৃত্তিকা থেকে সৃষ্টি করেছি, এরপর বীর্য থেকে, এরপর জমাট রক্ত থেকে, অতঃপর পূর্ণাকৃতি বিশিষ্ট বা অপূর্ণাকৃতি বিশিষ্ট মাংসপিণ্ড থেকে। পবিত্র কোরআনে আছে কিভাবে প্রাণের উৎপত্তি হলো। সূরা আল আম্বিয়া আয়াত ত্রিশ, প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করলাম পানি হতে। পবিত্র এই ধর্মগ্রন্থে আছে পৃথিবীতে পানি কোথা থেকে এলো। সূরা আল মুমিনুন আয়াত আঠারো, আল্লাহ আসমান থেকে পানি পাঠিয়েছেন। আমরা পরবর্তীতে জেনেছি পানি এসেছে উল্কা আর মিটিওরসের সাথে, যা আর কোনো গ্রহেই যায়নি। কোরআনে আছে পৃথিবীর শুরু, পৃথিবীর শেষ। কোরআনে আছে কিভাবে শস্যদানা হয়, কিভাবে সূর্য কাজ করে, কিভাবে চাঁদ কাজ করে, আসমান, তারকারাজি, গ্যালাক্সি, টাইম ডাইনামিক্স, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু। তারপরেও কিভাবে কোরআনের জ্ঞান সীমিত, তারপরেও কিভাবে কোরআনে বিশ্বাসীরা বিজ্ঞান থেকে পিছিয়ে। তারপরেও অনেকের প্রশ্ন, আল কোরআনে যদি সমস্ত কিছু থাকে তবে বরফ বা তুষারপাত সম্পর্কে নেই কেন? অনেকেই মনে করেন কোরআনকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়ে বলেছেন। যেহেতু তিনি মরুর দেশে বসবাস করতেন, সেহেতু তার বরফ সম্পর্কে নলেজ কম। তিনি যেহেতু দেশ বিদেশে ঘুরে বেড়াননি, তাই তিনি বরফের ব্যাপারটাকে মিস করে গেছেন। কিন্তু আসলেই কি তাই? সূরা আল ইমরান আয়াত একশো সতেরো, এই দুনিয়ার জীবনে যা কিছু ব্যয় করা হয় তার তুলনা হলো ঝড়ো হাওয়ার মতো, যাতে রয়েছে তুষারের শৈত্য। স্পষ্ট করে তুষারের কথা থাকা সত্ত্বেও বারবার কেন অস্বীকার করা হয়? আবার অনেকে এটাও মনে করে থাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মরুর দেশে বসবাস করতেন, সেহেতু মরুর কথা কোরআনে অনেকবার বলা আছে। কিন্তু অবাক করা বিষয় এটাই যে মরুর কথা, মরুর মরীচিকার কথাও বলা আছে ঠিক একবার, ঠিক যেন ব্যালেন্স করেই একবার তুষারপাত এবং একবার মরুর মরীচিকার কথা উল্লেখ করা হয়েছে। কোরআন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো গল্প হলে এত জ্ঞান বিজ্ঞানের উৎস এখানে থাকত না। কোরআনে চোদ্দশো বছর আগেই বলা হয়েছে একজনের আঙুলের ছাপ অন্যজনের সাথে মিলে না, আর বিজ্ঞান সেটা আঠারোশো বিরানব্বই সালে গবেষণার মাধ্যমে বের করে। তাদের কথা মতে যদি এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখা কোনো গল্প গ্রন্থই হতো, তবে চোদ্দশো বছর আগের একজন অশিক্ষিত মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে জানতে পারলেন আঙুলের ডগা এমন কিছু ধারণ করে? এছাড়াও রয়েছে অসংখ্য উদাহরণ, যা নিয়ে পরবর্তী সময় একটি ভিডিও নিয়ে আসব। আল কোরআন কোনো ইতিহাস গ্রন্থ নয়, কিন্তু এতে রয়েছে পৃথিবীর সবচেয়ে নির্ভরযোগ্য ইতিহাসের তথ্য ও তত্ত্ব।
আল কোরআন কোনো সাহিত্যকর্ম নয়, কিন্তু এতে রয়েছে সাহিত্যের সব রসদ। আল কোরআন কোনো গল্প উপন্যাস নয়, কিন্তু এতে রয়েছে জগতের শ্রেষ্ঠ ঔপন্যাসিক কাহিনী। আল কোরআন কোনো কাব্যগ্রন্থ নয়, কিন্তু এতে রয়েছে কালোত্তীর্ণ অমর মহাকাব্যের সব ধরনের উপাদান। আল কোরআন একটি জীবন্ত মোজেজা। সত্যিকার অর্থে আল কোরআনে নাজিল হওয়ার প্রথম শব্দ ইকর বা রিড বা পড় হল সব প্রশ্নের উত্তর। You have to read it first. আপনি একটি বিষয় সম্পর্কে না জেনেই মন্তব্য করছেন, যেটা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। অবশ্য আল্লাহ নিজেই বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হেদায়েত। সূরা বাকারা আয়াত দুই। বিজ্ঞানের যতই আধুনিকায়ন হোক না কেন, বিজ্ঞান এখনও যেখানে পৌঁছায়নি কোরআন সেখানকার কথাও বলে। হয়তো অদূর ভবিষ্যতে বিজ্ঞান একদিন সেখানেও পৌঁছাবে, শুধু সময়ের অপেক্ষা। কোরআন নিয়ে শীঘ্রই আসতে যাচ্ছে দ্বিতীয় পর্ব, তাই ফেসবুক পেজ হলে ফলো এবং ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ক্ষুদ্রজ্ঞানে কোরআন ও ইসলামের ভালোবাসায় এই ভিডিও তৈরি করেছি। একজন মুসলিম হিসেবে আপনার উচিত শেয়ারের মাধ্যমে গোটা দেশের নাস্তিকদের জানিয়ে দেয়া যে মহাগ্রন্থ আল কোরআনে বিশ্বাসকারীরা কখনোই মূর্খ হতে পারে না। ধন্যবাদ।